তো নমস্কার, আমি সুনীল, আপনারা দেখছেন SUNIL INFORMATION TV. তো আজকে এই মুহূর্তে যেটা সবথেকে breaking news সেটা হলো SIR শুনানি প্রায় শেষ। আজকে SIR শুনানি প্রায় শেষ হয়ে গেল। এখন আপনাদের মনে সবার একটা প্রশ্ন যে কত নাম বাদ গেল আমাদের বাংলায়, এক কোটি নাম কি বাদ গেল কি যাবে না? এটাই আপনাদের এখন সবথেকে বড় প্রশ্ন, সবারই মনে এই প্রশ্নটা জাগছে, জানার ইচ্ছা হচ্ছে যে কত নাম বাদ গেল। তো কি জানালো নির্বাচন কমিশনার, এইসব নিয়ে আজকে আপনাদেরকে আমি এই প্রতিবেদনে সম্পূর্ণ বিষয়টা জানাচ্ছি। তবে একটা breaking news আছে, সেটা হলো যে এইবারে যে ভোটটা তা কিন্তু এক দফাতেই ভোট হওয়ার সম্ভাবনা আছে। কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে যে এক দফাতে ভোট করতে প্রস্তুত নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, এটা এখন সবথেকে বড় breaking news. শুধু তাই নয়, এর সাথে আরও কিছুগুলো breaking news আছে। যেমন আরেকটা আছে আপনাদের ভোট গণনা কেন্দ্র, মানে যেখানে ভোটগুলো গুনতি হবে সেই গণনা কেন্দ্র জেলা শাসকের অফিসে হওয়ার সম্ভাবনা আছে। মানে এবার কোনো আর স্কুল বা এই বিডিও অফিসে হওয়ার সম্ভাবনা নাই, ভোট গণনা কেন্দ্র জেলা শাসকের অফিসে বা দপ্তরে হওয়ার সম্ভাবনা আছে। এই দুটো breaking news এখন সব থেকে। তবে এক দফায় ভোট হওয়া নিয়ে সত্যি এখন আমাদেরও মধ্যে একটা সন্দেহ আছে, কারণ এক দফায় ভোটটা তৃণমূল কংগ্রেস মেনে নিতে পারবে না, তারা আবার সেই সুপ্রিম কোর্টে যাবে এবং এটার বিরুদ্ধে কেস করবে। কারণ তারা যখন SIR নিয়ে মামলা করতে পারে, যেটা সম্পূর্ণ মানে বাংলাদেশি রোহিঙ্গাদের বাঁচানোর জন্য বাঁচাতে, তাহলে তারা এক দফাতে কী করে মেনে নেবে? এক দফাতে ভোট মানে কি, যে আপনি আর এক জায়গা থেকে অন্য জায়গায় এসে ভোট লুট করতে পারবে না। তৃণমূলের যারা ভোট লুট করে তৃণমূল সরকারকে জিতাচ্ছে, তারা আর এই ভোট লুট করতে পারবে না এক দফাতে ভোট হলে, কারণ তাকে নিজের জায়গায় ভোট দিতে হবে, অন্য জায়গায় যাওয়া যাবে না, এখান থেকে ওখানে যাওয়া যাবে না এক দফায় ভোট হলে, এগুলো কিন্তু প্রবলেম হবে। তো কমিশন সূত্রে যেটা খবর যাচ্ছে যে কমিশন এখন প্রস্তুত হয়ে গেছে, এক দফাতেও যদি আমাদের রাজ্যে ভোট হয় তাদের কোনো রকম অসুবিধা হবে না, নিরাপত্তা তারা যথেষ্ট দিতে পারবে। এবারে আসছি আমি প্রথম যে প্রতিবেদনটা নিয়ে আপনাদের আলোচনা করব, সেটা হলো কতজনের নাম বাদ গেল। তো দেখুন, এই মুহূর্তে কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে যে এক কোটি একান্ন লক্ষ বিরানব্বই হাজার সাতশো পঁয়ত্রিশ জনের নোটিশ করেছিল কমিশন।
তার মধ্যে হিয়ারিং যদি মা হয় বা শুনানি যদি হয়েছে, তার মধ্যে শুনানি হয়েছে প্রায় কমপ্লিটই হয়ে গেছে, আজ পর্যন্ত কমপ্লিট। বৃহস্পতিবার পর্যন্ত ছিল প্রায় এক কোটি তিরিশ লক্ষ লোকের মতন শুনানি হয়েছে। আর আজ যেটা খবর আসছে শুক্রবার, আজকে প্রায় শুনানি কমপ্লিটই হয়ে গেছে। এরপর যে কাজটা বাকি আছে সেটা ডকুমেন্টস আপলোড। তো ডকুমেন্টস আপলোড যদি আপনারা দেখেন তাহলে প্রায় এক কোটি ডকুমেন্টস আপলোডও হয়ে গেছে। বাকি যেই আছে ডকুমেন্টস আপলোড সেটা দু দুদিনের মধ্যে হবে, মানে আগামী সাত তারিখের মধ্যে ডকুমেন্টস আপলোড কমপ্লিট করার কথা আছে। এখনও পর্যন্ত কমিশনার সূত্রে কোনো রকম এসআইআরের ডেট বাড়ানো হয়নি, তবে বাড়তে পারে এক থেকে দুদিন। এবার বাদ, তো বাদ দেখুন এই মুহূর্তে কমিশনার সূত্রে যেটা জানা যাচ্ছে যে পঞ্চাশ হাজার লোককে এমনিতেই বাদ দিয়ে দিল এই নির্বাচন কমিশন আজ থেকে। এই পঞ্চাশ হাজার লোককে বাদ দেওয়া হয়েছে তার কারণ এনা এরা কেউ শুনানিতে অংশগ্রহণ করেননি। শুধু তাই নয়, এদের কোনো অস্তিত্বই পাওয়া যায়নি, মানে ভুয়ো ভোটার যাকে বলে সেই ভুয়ো ভোটার এই পঞ্চাশ হাজার নোটিশ করা হয়েছিল, তাদের কোনো কিছু অস্তিত্ব পাওয়া যায়নি, তারা শুনানিতে যায়নি, তাই তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। মানে আগে আপনার ছিল আটান্ন লক্ষ প্রায়, মানে ষাট লক্ষই ধরুন, আরও ওর সঙ্গে পঞ্চান্ন পঞ্চাশ হাজার বাদ হয়ে গেল। আর ওইদিকে চার লক্ষ যারা শুনানিতে আসেনি সেটাও বাদ আসতে সম্ভাবনা আছে। টোটাল যদি আপনারা দেখেন তাহলে কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে, এখনও কমিশন তাকে কোনো কিছু বলা হয়নি, তবে যেটা জানা যাচ্ছে যে প্রায় এক কোটির কাছাকাছি নাম বাদ যেতে পারে এ রাজ্যে। এটা হবে চোদ্দোই ফেব্রুয়ারি, এখনও ডেট কোনো রকম চেঞ্জ হয়নি, তাই চোদ্দোই ফেব্রুয়ারি ভোটার লিস্ট বার হওয়ার সম্ভাবনা আছে। তো সেদিন প্রায় এক কোটি নাম বাদ যাওয়ার সম্ভাবনা আছে। এখন কত নাম বাদ যাবে সেটা কমিশনার থেকে কোনো কিছু প্রকাশ্যে আনা হয়নি, কমিশন এটা গুপ্ত রেখেছেন। তো এই হলো আজকের breaking news. সব থেকে বড় যেই খবরটা সেটা হলো এক দফাতে ভোট হওয়ার সম্ভাবনা। যদি এক দফাতে ভোট হয় তাহলে তৃণমূল কংগ্রেসের কপালে আরও কিন্তু দুঃখ আছে, কারণ আর তারা তাহলে এইভাবে ভোট লুট করে জিততে পারবে না। এমনিতে এসআইআরে প্রায় নাম বাদ, যেগুলোকে তারা বারবার ব্যবহার করে, যে ভোটারগুলোকে ভুয়ো ভোটার, মৃত ভোটারকে তারা ভোট দিয়ে জিতে, সেগুলো এমনিতেই বাদ হয়ে যাচ্ছে। এক দফাতে ভোট হলে আজ গুন্ডা বাহিনীগুলোও কিছু করতে পারবে না, তারাও আর এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে না, কারণ এক দফায় ভোট। তাহলে কি হবে? এমনিতেই তৃণমূল কংগ্রেসের এই রাজ্যের যা পরিস্থিতি চলছে, মানে একটা সরকার যখন পতন হয় তখন সেই সরকারের যা যা বৈশিষ্ট্য যেরকম দেখা যায়, এই সরকারের সেম ঘটনাগুলো ঘটছে। আপনাদের তো মনেই আছে দু হাজার নয় দশ এগারো সিপিএম সরকারের আমলে সিপিএমের যে ঘটনাগুলো ঘটতেছিল, বর্তমানে তৃণমূল সরকারের কাছেও সেরকমই ঘটনা ঘটছে।
এখন তারা ভাতা দিয়ে চাইছে এই সরকার, মানে সরকার বাঁচানোর জন্য তারা যা কিছু তাই কিছু করছে, যেটাকে বলা যায়। এসআইআর এর বিরোধিতা কোনো রাজ্য করে নাই, এই সরকার করছে। কেন করছে? কারণ এসআইআর হলে এই রাজ্যে ভুয়া ভোটারদের তারা পাবে না, ভুয়া ভোটার বাদ হয়ে যাবে। ভুয়া ভোটার বাদ হলে তারা কি করবে, কি করে তারা ভুয়া ভোটার দিয়ে ভোট জিতবে? তাই এসআইআর এর বিরোধিতা করছে। এইসব করে তারা চায় এবারে জিততে, যে করে হোক দু হাজার ছাব্বিশটা পার হতে, যেটা তাদের স্বপ্নই থেকে যাবে যদি এইসবগুলো হয়। তো thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SUNIL INFORMATION TV.